نار يا تقرير الله اكبر دين الاسلام دين الاسلام जिंदाबाद زمان محموده رغمان سيرت سگوتو شروچر سگوتون محموده رغمان السلام عليكم ورحمه الله وعليكم السلام ورحمه الله رحمة الله تعالى ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم বিসমিল্লাহিউর রহমান রহিম ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়াহিমতুমুল আলউ লাহিম তুমতুম মিনিন সদাকুল্লাহ আজিম বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বনাথ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও পথসভায় উপস্থিত সম্মানিত সভাপতি অন্যান্য নেতৃবৃন্দ সংগঠনের বিভিন্ন পর্যায় থেকে সমবেত আমার নেতাকর্মী ভাইয়েরা সমবেত বিশ্বনাথবাসী সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করছি যে মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর স্বৈরাচারী নব্য যুগের ফেরাউন হাসিনা জালিম শাহিকে উৎখাত করে দিয়ে আমাদেরকে মুক্ত বাতাসে বিশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন এজন্য আল্লাহর দরবারে শুকুরের হাদিয়া পেশ করি আল্লাহ এলাকার শুকুর এরপর আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে দুই হাজার নয় সালের পিলখানায় যে সকল সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল এক্ষুনি হাসিনার ষড়যন্ত্রকারী বাহিনী দুই হাজার তেরো সালের সাতলা চত্বরে নবীপ্রেমিক ঘুমন্ত তহিদি জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল হাসিন আলী দুই হাজার তেরো সালে নন্দিত মুফাসের কোরআন আল্লামা দেলর হোসেন সাইদি রহমতুল্লাহ বিরুদ্ধে সাজানো পাতানো মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে বাংলাদেশের কোরআন প্রেমিক তৌহিদ জনতার শান্তিপূর্ণ বিক্ষোভে গুলি চালিয়ে দেশব্যাপী যে শতাধিক প্রেমিক জনতাকে শহীদ করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে এদেশের মানুষের প্রতিবাদের মুখেও ভারতের গুজরাটের কসাই খেত মুসলমানদের রক্ত রক্তক্ষেক নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করার প্রেক্ষিতে এদেশের মানুষ যখন নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানাতে গিয়েছে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ তিরিশ জন কর্মীকে ব্রাহ্মণ বাড়িয়া থেকে হাট হাজারি পর্যন্ত হত্যা করা হয়েছিল সেই সকল বীর স্মরণ করছি সর্বশেষ গত জুলাই এবং আগস্ট মাসে এই এক মাস পূর্তি হচ্ছে আজ এখানে বৈষম্যের বিরুদ্ধে কথা বলার অপরাধে ফ্যাসিবাদের হাত থেকে মুক্তির সংগ্রামে অবতীর্ণ হওয়ার অপরাধে বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্রসহ তিন বছরের শিশু সন্তান থেকে বৃদ্ধ নারী পুরুষ পর্যন্ত সকলকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল শেখ হাসিনার নির্দেশে তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিহিত ছাত্রলীগের গুন্ডারা হত্যা করেছিল হেলমেট লীগ হাতুরি লীগ যুবলীগের পান্ডারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে আমার হাজার সহস্রাধিক মায়ের কোল খালি করেছিল তারা সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি তাদের জন্য দোয়া করছি আল্লাহ যেন তাদের কবুল করেন তাদের সন্তপ্ত পরিবার পরিজনকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করে তৌফিক দান করেন এবং উত্তম বিনিময় দান করেন সংগ্রামী বিশ্বনাথবাসী আপনারা বাংলাদেশের গণমাধ্যম জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা আলোচিত যখন আপনাদের এলাকার মাটি ও মানুষের নেতা আপনাদের প্রিয় ভাজন ইলিয়াস আনিকে গুম করে তাকে তার কি পরিণতি হয়েছে সেটা পর্যন্ত তার পরিবার পরিজন দেশবাসীকে জানতে দেওয়া হয়নি আজও ইলিয়াস আলীরা বঞ্জনেরা অপেক্ষার প্রহর গুনছে হয়তো তার সন্তানেরা এখনো পথ চেয়ে বসে আছে দিন তাদের বাবা আবার কাকতা দিয়ে ভাবে তাদের কাছে ফিরে আসবে তার স্ত্রী এখনো হয়তো বৈধব্য পালন করছেন না তিনি হয়তো আশায় বুক বেঁধে আছেন তার সেই প্রিয় স্বামী আবার তার সংসারে ফিরে আসবে এরকম একটি রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হওয়া এটি মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে এলিয়াস আলীর অপরাধ ছিল তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন তার অপরাধ ছিল তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে একদলীয় বাক্সালী রাজনীতির বিরুদ্ধে কথা বলেছিলেন আমরা ইলিয়াস আলীর সন্তান চাই আল্লাহ না করুন তাকে যদি হত্যা করা হয়ে থাকে অন্তত তার কবর টুকুর সন্তান দেন তার অনাগত ভবিষ্যতের সন্তানেরা তার বর্তমান সন্তান এবং তার বংশধরেরা যেন অন্তত তাদের পূর্বপুরুষের কবরের পাশে গিয়ে সুরা ফাতে বলে আল্লাহ দরবারে তাদের পূর্বপুরুষের জন্য মাকসরাত কামনা করতে পারে সেই অধিকারটুকু ধরে যেন তাদের সন্তানদেরকে বঞ্চিত না করা হয় প্রিয় বিশ্বনাথবাসী আপনাদেরকে বলতে চাই এই যে বিগত পঞ্চাশ বছর ধরে শেখ হাসিনা যে রাজনীতিটা করলো আমাদের বাংলাদেশের মানুষের গভীর উপলব্ধি দিয়ে সেটা আজকে উপলব্ধি করার সময় এসেছে এবং আগামী দিনে এই দেশে আর কোন কুখ্যাত শেখ হাসিনার যেন জন্ম না হয় সে সচ্চা থাকতে হবে শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজন এবং বিভক্তির রাজনীতি উনিশশো সালে আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনা বলেছিল যেই দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে সেই দেশের মানুষের কাছ থেকে সে তার প্রতিশোধ গ্রহণ করবে এভাবে মানসিক বিকৃতির শিকার হয়ে উনিশশো সাল থেকেই এই বিকৃত মানসিকতার শেখ হাসিনা এক ভয়ঙ্কর রাজনীতির পথ চলা শুরু করেছিল বিগত পঞ্চাশ বছরের সে ওই রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে সে প্রকৃত প্রতিশোধ গ্রহণ করার জন্য তার সবটুকু শক্তি সে ব্যয় করেছে এদেশের মানুষ যেন মুক্ত স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই জন্য এদেশের স্বাধীনতাকে এদেশের স্বকীয়তাকে বন্ধক রেখেছিল ভারতের কাছে এর বিনিময়ে কূটনৈতিক শিষ্টাচার বর্জন করে ভারতের সরকার মোদী সরকার প্রতি নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকারকে নিজেদের পায়ের নিচে পৃষ্ঠ করে একতরফাভাবে হাসিনা এবং আওয়ামী লীগকে ক্ষমতার আসীন করে রেখেছিল মানুষ শেখ হাসিনা এদেশের এবং আওয়ামী লীগের এই প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের দামাল ছাত্র জনতা প্রমাণ করেছে ছাত্র জনতা তাদের মধ্যে সকল মতভেদ ভুলে গিয়ে সকল মতপার্থক্যের দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে তাদের মধ্যে তারা যে ঐক্যের ভিত রচনা করেছিল এভাবে যদি জনগণ ঐক্যবদ্ধ হয়ে উঠে ফসিবাদী স্বৈরাচারী শক্তি যত বড়ই হোক না কেন তারা সেই জনগণের দেশে কোনদিন আর তাদের মাথা ঢোকার ঠাই হয় না তাই শেখ হাসিনা ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে যেভাবে ফেরাউনের পতন হয়েছিল সেভাবে আজকের যুগের নব্য ফেরাউন হাসিনার পতন হয়েছে যেভাবে নমরুদের পতন হয়েছিল আজকের নব্য ফেরাউন হাসিনার সেভাবে পতন হয়েছে হাসিনাকে যারা অনুসরণ করতেন আপনাদের জন্য এখন আমার খুব করুণা হয় বাংলাদেশের মানুষ মনে করতো শেখ হাসিনার নাকি অনেক সাহস শেখ হাসিনা নাকি পালায় না বিগত একশত বছরে বিগত একশত বছরে আমাদের এই জনপত থেকে এই ধরনের ভিতু কাপুরুষের ডিম শেখ হাসিনার মতো এই ধরনের কাপুরুষ শাসক আমরা দেখি নাই এভাবে নির্বিচারে মানুষকে হত্যা করে সে তার দলের নেতাকর্মীদেরকে জনগণের মুখোমুখি যুদ্ধে নামিয়ে দিল তার নির্দেশে তার হেলমেট লিগ তার হাতুড়ি লীগ তার ছাত্রলীগ তার যুবলীগেরা তারা অস্ত্র হাতে ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধে নামল ছাত্র জনতা আবু দিল গুলি পেতে করো কিন্তু স্বৈরতন্ত্রের সামনে মাথা নোয়াবো না এভাবে বাংলার টেকনাফ থেকে টেতুলিয়া পর্যন্ত এক ঐতিহাসিক ইতিহাস রচিত হলো শেখ হাসিনার এক লেসপেন্সার পুলিশের নামধারী এক আওয়ামী দালাল সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিল যে দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গোটা দেশবাসী বিশ্ববাসী দেখেছে পুলিশ বলছিল স্যার দেখেন গুলি করা হয় একটা গুলি লাগে একটাই মরে পাকিটি যায় না একটা গুলি করে একজনই আহত হয় বাকি যায় না এই জায়গাটাই ছিল শেখ হাসিনার পতনের মূল জায়গা এদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছে তারা বুঝেছিল রক্তের সব ছাড়া শেখ হাসিনার পতন ঘটবে না আমাদের সন্তানেরা আমাদের ভাইয়েরা বোনেরা এবং আমরা রক্ত দেওয়ার জন্য রাজপথে নেমে আসলাম এক ভাই মারা গেল আরেক ভাই আহত হলো তৃতীয় ভাই ভাইয়ের লাশ কাঁধে নিয়ে বৈষম্য বিরোধী স্বৈরাচার বিরোধী ফজিবাদ বিরোধী সংগ্রামকে অব্যাহত রাখলো আমি স্যালুট জানাই আমার বাংলাদেশের ওই সকল মায়েদেরকে যারা তাদের সন্তানদেরকে বলেছিল যাল তোমার মতো হাজার মায়ের হাজার সন্তানের মায়ের বুক খালি যখন হচ্ছেই তখন তোমরা সব নিজেরা মাঠে নেমে আসো ফসিবাদের মোকাবেলা করো জুলুমের মোকাবেলা করো তবুও দেশটাকে মুক্ত এবং স্বাধীন করো এভাবে মায়েরা বাবারা তাদের কলেজার টুকরা সন্তানদেরকে দেশের জন্য জনগণের জন্য যখন উৎসর্গ করেছেন তখন আর কোন জুলুম এই মসলুম মানুষকে দাবায় রাখতে পারে নাই মনে রাখবেন এভাবেই যখন মানুষ মরতে শিখে তখন সেই মানুষকে আর কেউ মারতে পারে না যে জাতি শিখে তাদেরকে কেউ মারতে পারে না প্রিয় দেশবাসী সালে এসে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ভারত চিন্তাই করে নিয়ে গিয়েছিল স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাল্লাহ নাম বলে একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্বাধীনতার অঙ্গীকার ছিল এদেশে কোরআন সুন্না বিরোধী কোন আইন রচিত হবে না অথচ বাহাত্তর সালে পার্শ্ববর্তী বন্ধু নামীয় শত্রু রাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে বিমাতা আচরণকারী ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এদেশের মানুষের সংখ্যা গরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা তাহজিব তামাদ্দুন ধর্মীয় কৃষ্টি কালচারকে উপেক্ষা করে যেই সংবিধান রচনা করা হয়েছিল সেই সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজেক করা হয়েছিল বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী ছিল তাই আজ আমরা দাবি তুলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল দুই সালের আকস বিপ্লবের চেতনা এক এবং অভিন্ন চেতনা কাজেই এই চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে শেখ হাসিনা যে বিভাজনের রাজনীতি করেছিল সেই রাজনীতিকে বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হয়েছে বাংলাদেশে কোন সাম্প্রদায়িকতা নাই আপনারা বিগত এক মাস ধরে দেখেছেন বাংলাদেশ বিরোধী কিছু মিডিয়া ওই পশ্চিম দেশে বসে সীমান্তের অপর প্রান্তে বসে তারা জিগির তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে অথচ বিগত এক মাসে বাংলাদেশের হেফাজতে ইসলামের আলেম সমাজ এদেশের মসজিদের ইমাম সাহেবান এদেশের ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা মাদ্রাসার ছাত্ররা তারা রাত্রি জাগরণ করে হিন্দুদের মন্দির বৌদ্ধদের পেগোডা খ্রিস্টানদের গির্জার সামনে পাহারা দিয়েছে রাতের ঘুম হারাম করেছে এই সময়ে কোন একটি সংখ্যা লগু পরিবারের উপর আক্রমণ হয় নাই কোন একজন সংখ্যালঘুর কোন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ হয় নাই কেন হয় নাই আগে কেন হতো আগে এই নাটক হলো শেখ হাসিনা এবং তার সরকার রাতের অন্ধকারে সংখ্যালঘুদের উপরে হামলা করত দিনের বেলায় মায়া কান্না চমৎকার অভিনেত্রী ছিল সে তার অভিনয়ের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর মানুষকে সে দিনের পর দিন ধোকা দিয়ে চলেছে তার চরিত্র ছিল যে সর্প হয়ে দংশন করো ওজা হয়ে ঝাড়ো এইভাবেই হিন্দুদের সম্পত্তি লুণ্ঠন করত তার সন্ত্রাসী বাহিনী এভাবে বৌদ্ধদেরকে নির্যাতন করত তার পেটোয়া বাহিনী আবার মায়া কান্না করে সেই তাদের সম্প্রীতির এবং তাদের আপনজন স্বাস্থ্য আজ ওই সমস্ত আর সংখ্যালঘু নির্যাতনের কাহিনী নাই কারণ কি কারণ ওই নাটকের নায়ক নায়িকা কেউ নাই তারা এখন বাংলাদেশ থেকে নির্বাসিত যতদিন এরা বাংলাদেশ থেকে নির্বাসিত থাকবে ততদিনই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির নজর স্থাপিত হতে থাকবে কাজেই বাংলাদেশকে যদি সাম্প্রদায়িক সম্প্রীতির এই ধারা যদি অব্যাহত রাখতে হয় শেখ হাসিনা এবং তার আদর্শের রাজনীতি বাংলাদেশে চিরতরে বন্ধ করে দিতে হবে এছাড়া বাকি সকলে আসুন ঐক্যবদ্ধ হই যার যার দল তার তার কাছে যার যার মত তার কাছে দেশ গঠনে সকলে ঐক্যবদ্ধ হই ছাত্র জনতা আজকে শহীদ মার্চ করেছে সেই সকল শহীদদেরকে আমরা সংগ্রামী সালাম জানাই তাদের রক্ত আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বাংলার মাটিতে আবার মুক্তভাবে আমরা নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ পেয়েছি তাদের এই আত্মত্যাগ এটা যেন আমরা ভুলে না যাই আমরা যদি আবার স্বার্থপর হয়ে উঠি আমরা যদি আবার মানুষের অধিকার নিয়ে চিনিমিনি খেলা শুরু করি এদেশে যদি আবার কেউ চাঁদাবাজি মাস্তানি শুরু করে দেয় শহীদদের সঙ্গে গাদ্দারি করা হবে আমরা যারা বেঁচে আছি আমাদের দায়িত্বর কর্তব্য হলো শহীদদের রক্তের ঋণ শোধ করা কেউ এ বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে মানুষের শক্তি কত বড় রাজনৈতিক দল যত বড়ই হল না কেন আপনার জনসাধারণ যদি ঐক্যবদ্ধ হয়ে ওঠে তাহলে হাসিনার কি পরিণাম হয়েছে তা দেখে আগামী দিনে রাজনীতিবিদরা যেন শিক্ষা গ্রহণ করে সংগ্রামী সাথী ও বন্ধুবান আমি গত দুদিন ধরে টানা প্রোগ্রাম করে যাচ্ছি সফর করে যাচ্ছি আমাদের উদ্দেশ্য হলো আপনাদের কাছে একটা পয়গাম একটা মেসেজ পৌঁছে দেওয়া সেটা হলো বাংলাদেশ যেন আবার সেই পিছনের আওয়ামী জাহিলিয়াদের যুগে ফিরে না যায় আর কোন ইলিয়াস আলীকে যেন তার স্ত্রীর কল থেকে কেড়ে নেওয়া না হয় আর কোন ইলিয়াস আলীর সন্তানকে যেন পিতৃহারা হতে না হয় আর কোন ইলিয়াস আলীর মাকে যেন সন্তান হারা না হতে এই দেশে শান্তি ভাবে আমরা বসবাস করব। এমন একটি ন্যায় ইনসাফ সাম্যের সমাজ আমরা গঠন করতে চাই এজন্য ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন তো মনে রাখবেন পূর্ণাঙ্গ ইনসাফ পরিপূর্ণ ন্যায় ভিত্তিক সমাজ কায়েম করতে হলে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় পরিপূর্ণ ইনসাফ পূর্ণাঙ্গ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে একমাত্র উপায় হল যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন এই জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হল আল্লাহর প্রতিনিধিত্বের ব্যবস্থা তথা আল্লাহর খেলাফতের ব্যবস্থা এজন্য বাংলাদেশ খেলাফত মজরিস আপনাদেরকে আহ্বান জানাচ্ছে আসুন দলে দলে হাতে হাত রাখুন আমরা টেপনাফ থেকেতে তুলিয়া খেলাফতের এই ছান্ডা সমুন্নত করতে চাই ইনশাআল্লাহ ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত সকলকে আমরা যার যার অধিকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হব যদি আমরা আল্লাহর জমি আল্লাহর দিনকে বিজয়ী করতে পারি ইনশাল্লাহ আপনাদের সকলকে আমি আবার আমার পক্ষ থেকে আমাদের সংগঠন সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সকল সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানিয়ে আগামী দিনের রাজপথে আবার নিজেদের অবস্থানকে জানান দেওয়ার উদত্ত্ব আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম নাসরুম মিনাল্লাহ ইয়াফত হন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেরাফত মজলিস জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد يا حي يا قيوم برحمتك نستغيث اصلح لنا شأننا كله ولا تكلنا الى انفسنا طرفه عين يا الله اله العالمين رب العالمين গুম খুনের শিকার যারা হয়েছেন জানা বিলিয়াস সহ আল্লাহ তারা যদি হায়াতে থেকে থাকেন আয় আল্লাহ তাদেরকে আপনি তাদের প্রিয়জনদের মাঝে ফিরিয়ে দিন আয় আল্লাহ আর যদি তারা তাদেরকে হত্যা করা হয়ে থাকে আয় আল্লাহ তাদের সন্ধান তাদের প্রিয়জনদেরকে দেওয়ার ব্যবস্থা করে দিন আর যারা এই বর্বরতা চালিয়েছে হত্যাযজ্ঞ চালিয়েছে গণহত্যা চালিয়েছে আল্লাহ তাদের উপযুক্ত বিচার করবার সেই শক্তি সেই তৌফিক এই দেশকে আপনি দান করুন এই জাতিকে আপনি দান করুন আল্লাহ ন্যায় ইনসাফ সাম্যের সমাজ খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাদের এই মাটিকে এই জাতিকে এই দেশকে আপনি কবুল করুন সুভান রব্বিক রব্বিল্লা ইজতে আম্মা ইসিফুল ওসালাম আলাল মুর সালিম আলহামদুলিল্লাহ ভাই মেহরবানি করে pela marcação recebida por Bernardo.